আজকে আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো nebita। এটি এক ধরনের টু পয়েন্ট ফাইভ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই nebita ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে nebivolol। বাংলাদেশের ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই nebivolol গ্রুপের nebita ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন চলুন যে এই nebivolol গ্রুপের nebita two point five mg ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে, এই ঔষধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, দীর্ঘদিন যাবৎ সেবন করলে এর কোনো সাইড ইফেক্ট বা ক্ষতিকর দিকগুলো হতে পারে কিনা। তো চলুন এই nebita two পয়েন্ট ফাইভ মিলিগ্রামের ঔষধের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। উচ্চ রক্তচাপ পারেন তাহলে অবশ্যই আপনারা এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য পাবেন। ক্রনিক হার্ট ফেইলুরের চিকিৎসাতেও এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনদের হার্ট ফেইলুর বা হার্ট অ্যাটাক এই ধরনের সমস্যা আছে বা অতীতে হার্ট ফেইলুর বা হার্ট অ্যাটাক হয়েছিল, তো তাদের ক্ষেত্রে এই তাদের শরীরে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি। সেই ক্ষেত্রেও এই nebivolol গ্রুপের nebita ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। বয়স্ক রোগীদের স্ট্যান্ডার্ড থেরাপির পাশাপাশি স্থিতিশীল মাইন্ড এবং মাঝারি ক্রনিক হার্ট ফেইলুরের চিকিৎসাতেও এটি ব্যবহার করা হয়। অর্থাৎ বয়স্ক রোগীদের ক্ষেত্রে তাদের মাইন্ড ফ্রেশ করতে বা যে সকল রোগীদের অতীতে হার্ট ফেইলুর বা হার্ট অ্যাটাক হয়েছিল তাদের মাইন্ড ফ্রেশ করতে এবং তাদের শরীরে এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এই nebivolol গ্রুপের nebita two point five milligram ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। আসলে আমাদের শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা বা উচ্চ রক্তচাপ কন্ট্রোল করাই হলো এই nebivolol গ্রুপের nebita ট্যাবলেটের কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবনবিধি জেনে রাখুন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য nebivolol বা nebita two পয়েন্ট ফাইভ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার খাবারের পর সেবন করতে হবে। তবে এই ধরনের ঔষধ সেবন করার আগে অবশ্যই কোনো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ঔষধটি সেবন করাবেন, কেননা এই ঔষধটি আসলে কার্ডিওলজি গ্রুপের ঔষধ। আর যে সকল রোগীদের শরীরে এই nebivolol গ্রুপের প্রতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি অবশ্যই বিরত থাকতে হবে। আর যে সকল গর্ভবতী এবং স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই গাইনি বিশেষজ্ঞ বা মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ধরনের ঔষধ সেবন করতে হবে। তো এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো এই ঔষধটি দীর্ঘদিন সেবন করার ফলে বা কারো কারো শরীরে এই ঔষধটি ম্যাচিং নাও করতে পারে, সেই ক্ষেত্রে মাথা ঘোরা, বমি বমি ভাব, অতিরিক্ত ক্লান্ত বোধ, উল্টাপাল্টা মনে হওয়া, মাইন্ড দুর্বল হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। এই ধরনের সমস্যা ঘটলে আপনারা অতি দ্রুত বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন।
তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপে ভুগছেন, অতীতে হার্ট অ্যাটাকজনিত সমস্যা ঘটে যাওয়া রোগীদের ক্ষেত্রে এই ধরনের উচ্চ রক্তচাপের শিকার হচ্ছে, মাইন্ড ফ্রেশনেস হচ্ছে না, রাত্রিকালীন ঘুম একেবারে কম হচ্ছে, তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই nebivolol গ্রুপের nebita two point five মিলিগ্রামের ট্যাবলেটটি নিয়মিত সেবন করতে পারেন, তাহলে আশা করা যায় আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। আপনারা এতক্ষণে এই nebita ট্যাবলেটের কার্যকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া আসলে সব কিছু জানতে পেরেছেন। এখন আসুন যে এই ঔষধের দাম কত। তো প্রতিটি nebita two point five milligram ট্যাবলেটের মূল্য মাত্র আট টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র আশি টাকা। তো আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।